বজ্রপাত এমনই একটা জিনিস, যেখানটায় পড়বে সেখানটায় ক্ষতি হবে। চলুন একটা বাড়িতে বজ্রপাত পড়েছে, কি ক্ষতি হয়েছে দেখি। তো দেখুন এই বাড়িতে বজ্রপাত পড়েছে, এই যে এমসিবি ডিপি আছে, এমসিবি ডিপি পড়ে গেছে, আর মিটারেও লাইন আছে। এমসিবি ডিপিটা আমরা তুলে দিই, তুলে দেখছি লাইন আসছে না। এবার তবুও একবার আমরা মেন সুইচটা দেখে নিই। মেন সুইচে দেখুন ডান দিকে লাইন আছে, বাঁ দিকে নেই, বাঁ দিকে নিউট্রালে লাইন থাকে না। তো এবার আমরা ডিপিটা অন অফ করে দেখছি, তাও লাইন আসছে না। তবে ভেতরটা আমরা খুলে দেখি যে কি পজিশান, সব জায়গায় লাইন আছে, তার মানে নিউট্রাল ফেল হয়েছে। তাই নিউট্রাল ফেল কি করে হয়েছে? বজ্রপাত করতে নিউট্রাল ফেল হয়েছে। ফেসটা আছে, ফেসের কিটটা আছে, নিউট্রালের কিটটা খুলে দেখলাম, দেখুন কত জোরে ফায়ারিং হয়েছে, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারছেন যে কত জোরে মানে ফায়ার হয়েছে, হতে নিউট্রাল কিটটা উড়ে গেছে পুরোটাই। তা ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন ভেতরটা কি অবস্থা, দেখতে পাচ্ছেন পুরো একদম মানে কপারের দাগ হয়ে গেছে ভেতরে পুরোটা, এত জোর ফায়ার হয়েছে। তা এইটা আমরা নিউট্রালটা আমরা আবার লাগিয়ে দেবো, দিয়ে আবার লাইনটা চালু করে দেখবো বাড়ির ভেতরে ঢুকে যে বাড়ির ভেতরে কি কি প্রবলেম হয়েছে। তা নিউট্রালটা আমরা আগে লাইনটা চালু করতে হবে, তবে আমাদের বাড়ির ভেতরে ঢোকা যাবে যে কি ক্ষতি হয়েছে দেখি। চলুন বাড়িতে এবার ঢুকে দিই, লাইনটা আমরা অন করে দিতে বাড়িতে যাচ্ছি। বাড়িতে দেখুন অ্যাডপ্টার খুলে বেরিয়ে গেছে, মানে এই যে টিভি এর অ্যাডপ্টার, এই অ্যাডপ্টারগুলো কভার থাকে, সেই কভার খুলে বাড়িয়ে মানে ছিটকে চলে গেছে, শুধু সার্কিটটা পড়ে আছে। তো সার্কিটটা এতটাই খারাপ অবস্থা হয়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে। আর এর মধ্যে যতগুলো অ্যাডপ্টার আছে সবকটা অ্যাডপ্টার খারাপ হয়ে গেছে। তো আমি এক এক করে আপনাদেরকে দেখাবো। তা এই ফিউজটা আগে আমরা দেখিনি যে এই ফিউজটা ঠিক আছে কিনা, যে ফিউজটা ঠিক আছে, তার মানে এখানটায় পুরোটা এতটা জোরে বজ্রপাত পড়েছে, এই সমস্ত সার্কিট আর এখানটায় যত ইন্টারনেট রাউটার আছে সব কটা উড়ে গেছে। তা সব অ্যাডপ্টার দেখুন, এই যত ইন্টারনেটের রাউটার, টিভি, এই সমস্ত কিছু সব কটা খারাপ হয়ে গেছে, মানে সব কটা জ্বলে গেছে। তা এই একটা আমরা অ্যাডপ্টার খুলেছি, এই অ্যাডপ্টারও খারাপ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভেতরে পুরো ব্লাস্ট হয়ে গেছে। তা এই যে এখানটায় যে টিভিও আছে সেই টিভিটাও খারাপ হয়ে গেছে, এমনকি এই টিভিটা আমরা চালাচ্ছি কিন্তু টিভিটা চলছে না। এবার দেখুন এই ফ্যানগুলো, ফ্যানগুলো সুইচ অন করা আছে কিন্তু এই দুটো ফ্যান একটাও চলছে না। দেখুন সুইচটা অন করা আছে কিন্তু ফ্যান চলছে না, মানে ফ্যানটাও খারাপ হয়ে গেছে। এবার আমরা ওপরে যাই, ওপরে গিয়ে দেখি ওপরে যে বিএলডিসি পাখা আছে সেই বিএলডিসি পাখা দেখুন ওর তলার যে ক্যাপ আছে, যেই ক্যাপটা দেখুন ক্যাপটা খুলে নিচে পড়ে গেছে, মানে এত জোর ব্লাস্ট হয়েছে। আর মাছের যে অ্যাকোরিয়ামে যে অ্যাডপ্টার আছে সেটাও অ্যাডপ্টার খারাপ হয়ে গেছে। আর এই দেখুন বিএলডিসি পাখাটা অবস্থা দেখুন পুরো কালো হয়ে গেছে, যে নিচে যে সার্কিট আছে সেই সার্কিট পুরো কালো হয়ে গেছে।
এবার আমরা ওপরের সার্কিটটা আপনাদেরকে দেখাবো। আর এসিও ভালো আছে, এসিটা কিচ্ছু হয় না। দেখুন ওপরের সার্কিটটা দেখুন পুরো কেমন মোটা হয়ে মানে ফুলে গেছে। ওপরের সার্কিটটা এত জোর ব্লাস্ট হয়েছে, মানে বিএলডিসি পাখা সার্কিট আছে বলে তাই জন্য এত বড় ক্ষতি হয়েছে। দেখুন আমরা পাখা সব খুলে লাভিয়ে নিয়েছি, মানে এত জোর ব্লাস্ট হয়েছে। এই পাখাগুলো সারিয়ে আমরা আবার লাগাবো। তা বন্ধুরা, বজ্রপাত পড়লে কত কি ক্ষতি হয় আপনারা জানেন। এর হাত থেকে একমাত্র উপায় lighting arrester. তো lighting arrester করুন, তো আপনারা সেফ থাকবেন।